সিকোয়েন্সের প্রোডাক্ট বর্তমানে হচ্ছে গিয়ে সোনার হরিণ, কারণ হচ্ছে যত জায়গায় ঘুরবেন সিকোয়েন্সের প্রোডাক্ট কিন্তু এখনো নাই, কোথাও অ্যাভেলেবেল নাই, অল্প কিছু সংখ্যক জায়গায় অ্যাভেলেবেল আছে, বাট প্রাইসটা কিন্তু একদম আকাশ পাতাল, ঠিক আছে? সো আমি বলবো এই প্রোডাক্ট কেউ মিস করবেন না। এই ভিডিওটা হয়তো বা সিকুয়েন্স দিয়ে আমার লাস্ট লাইভে হয়ে যেতে পারে, বাট এই সিকুয়েন্সগুলোর কোয়ান্টিটি আছে, পর্যাপ্ত পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনি নিতে পারবেন। ওয়াও, কত সুন্দর দেখেন ডিজাইনটা, কত সুন্দর, জাস্ট একটু দেখেন, একদম হচ্ছে গা চকচকা একটা প্রিন্ট, কত সুন্দরভাবে হচ্ছে সিকুয়েন্সগুলো করা আছে। ডিজাইনটা কিন্তু দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর এই ডিজাইনটা। যার যার পছন্দ হবে দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এ হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন কত সুন্দর করে হচ্ছে গা 2.5 গজ, এবং হচ্ছে গা ওড়নাটা হচ্ছে গা ফুল 5 হাত, ঠিক আছে? খুবই সুন্দরভাবে হচ্ছে গা সেট করা আছে। যার যার পছন্দ হবে দ্রুত একটু স্ক্রিনশট নিতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর, কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নেন, প্রাইস জানার জন্য ইনবক্স করতে। আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, খুবই সুন্দরভাবে চমৎকারভাবে হচ্ছে গা সিকুইনের কাজগুলো করা আছে। একটু যদি দেখিয়ে দিই দেখেন কত সুন্দরভাবে হচ্ছে গা সিকুইনগুলো করা আছে, এবং গলার ডিজাইনটা দেখেন মারাত্মক সুন্দর, ঠিক আছে? সো এই সিকুয়েন্সের প্রোডাক্টগুলো যার যার পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বেশি কিন্তু লেট করতে পারবেন না, কারণ এগুলা স্টক খুব বেশি অ্যাভেলেবেল নাই। এই যে দেখেন এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু। একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, কালারটা দেখেন কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। কাপড়ের কোয়ালিটিটা আমি যদি বলি একদম বলবো যে মাখন কোয়ালিটি, ঠিক আছে? কেউ মিস করবেন না। এ হচ্ছে আপনার সালোয়ারটা, আর এ হচ্ছে আপনার দেখেন ওড়নাটা কত বড়, বিশাল বড় একটা ওড়না, ঠিক আছে? একদম পুরা 5 হাত লম্বা একটা ওড়না পাচ্ছেন। যাদের পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কত সুন্দর। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। সো কার কার পছন্দ হচ্ছে এখান থেকে শুধু দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। প্রত্যেকটা আপুদের, প্রত্যেকটা ভাইয়াদের কিন্তু ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো পছন্দ হয়ে যাবে, এতটা হাই কোয়ালিটির এই প্রোডাক্টগুলো। এই যে দেখেন ওড়নাটা, এটা হচ্ছে আসলে এমন একটা ডিজাইন, এমন কোনো আপু নেই যে এই ডিজাইনটা চিনে না, কুখ্যাত বিখ্যাত ভাইরাল ডিজাইন, ঠিক আছে? কার কার পছন্দ হচ্ছে দ্রুত। আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, খুবই চমৎকারভাবে হচ্ছে সিকুইনগুলো করা আছে। তো যাদের পছন্দ হবে দ্রুত এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন কত বেশি সুন্দর, ওড়নাটা দেখেন বিশাল আকার একটা ওড়না। পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, দুই কালারের শেড, নিচে হচ্ছে একটা কালার, উপরে হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? ডিজাইনটা সুন্দর না? অনেক সুন্দর কিন্তু। সো কার কার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এগুলো যারা যারা নিতে চান দোকানে আসবেন, ঠিক আছে? আমি বলবো হচ্ছে যারা দোকানে আসতে পারেন অবশ্যই দোকানে এসে দেখে নেবেন, যারা দোকানে আসতে পারবেন না তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন। এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ডিজাইনটা, দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন।
ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সিকোয়েন্সের এই প্রোডাক্টগুলো অনেক অনেক ডিমান্ড এগুলো, ঠিক আছে? এখন হচ্ছে আমি বলবো এগুলো কেউ মিস করবেন না, দ্রুত যারা অর্ডার করবেন তারাই কিন্তু অ্যাভেলেবেল পাবেন, আদারওয়াইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। আর এগুলো হচ্ছে অনেক অনেক রিজনেবল প্রাইসে আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব। শুধু একটু কষ্ট করে ইনবক্স করে তারপর হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে নিতে হবে। এই যে দেখেন, এই একটা খুচরা প্রোডাক্ট হচ্ছে এই প্রোডাক্টটা নিয়ে 1200-1300 টাকা আপনারা অনায়াসে সেল করতে পারবেন, বাট আমি কিন্তু কম প্রাইসে ধরে দেবো। দ্রুত এখান থেকে স্ক্রিন। আরেকটা কালার দেখেন, এই কালারটা এবং ডিজাইনটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। কাজের ফিনিশিং যদি দেখেন, এত সুন্দর কাজের ফিনিশিং, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু আসলে সব আপনাদেরকে মানাবে, কেউ কিন্তু এগুলো মিস করবেন না। হচ্ছে সালোয়ার, এ হচ্ছে গিয়ে উন্নাটা দেখেন, উন্নাটা হচ্ছে বিশাল বড় একটা উন্না, একদম নামাজি উন্না, কিং সাইজ, ফুল 5 হাত, ঠিক আছে? সো এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা কিন্তু সব অনলাইনে অ্যাভেলেবেল পাবেন না, শুধু আমাদের কাছে পাবেন। দ্রুত এখান থেকে স্ক্রিনশট। আরেকটা কালার মাত্র যে ডিজাইনে দেখলাম, দেখেন এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ, নিচে হচ্ছে অফ হোয়াইট, নিয়ে উপরে হচ্ছে আপনার বিস্কিট কালার, কালার কন্ট্রাস্টটা কিন্তু মাশাআল্লাহ, কালার কম্বিনেশন এত সুন্দর, সব আপনাদেরই কিন্তু পছন্দ হবে। সো এগুলো কেউ মিস করবেন না। এই যে দেখেন উন্নাটা, এ হচ্ছে গিয়ে উন্নাটা দেখেন কত বেশি সুন্দর। যার যার পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেন, একদম ফুল 5 হাত উন্না, ঠিক আছে? পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কত সুন্দর মাশাআল্লাহ। কাজের ফিনিশিংটা জাস্ট একটু লক্ষ্য করেন যে কত সুন্দর ফিনিশিং, ঠিক আছে? এই হচ্ছে আপনার সালোয়ারটা, ফুল আড়াই গজ একটা সালোয়ার আছে। আর এই হচ্ছে গিয়ে উন্নাটা, উন্নাটা কিন্তু একদম পুরা পাক্কা 5 হাত একটা উন্না, ঠিক আছে? এই যে দেখেন, এখান থেকে একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন, কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। আপনার আরেকটা কালার দেখেন, জলপাই কালারের ভিতরে কত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে আপনার একদম নিখুঁতভাবে হচ্ছে গিয়ে সিকোয়েন্সের কাজগুলো করা আছে। তো সব আপনাদেরই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে আপনার সালোয়ার আর এই হচ্ছে আপনার ওড়নাটা। এগুলো প্রাইস কিন্তু আসলে আগে যে প্রাইস ছিল 1000 টাকা আগে বিক্রি করছি আমরা, বাট এখন হচ্ছে প্রাইসটা কমিয়ে দিব। এখন প্রাইসটা আপনাদেরকে কমিয়ে দেবো ইনশাল্লাহ, টেনশনের কোনো কারণ নেই। এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নেন, যাদের পছন্দ হচ্ছে দ্রুত। একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কত সুন্দর। হ্যাঁ, কাজের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটারই অসম্ভব সুন্দর। কারণ এগুলো হচ্ছে গিয়ে প্রোডাক্ট খুব ক্রাইসিস, মার্কেটে হচ্ছে গিয়ে প্রোডাক্ট খুব বেশি নাই, এই জন্য বেশি দেখাচ্ছি না, অল্প দেখাতে যাদের ভালো লাগবে তারা হচ্ছে গিয়ে নিয়ে নেবেন। কারণ হচ্ছে গিয়ে এগুলো এতটা হাই কোয়ালিটির প্রোডাক্ট, বেশি কথা বলার কিছু নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন যেগুলা কতটা হাই কোয়ালিটির। এই যে দেখেন, এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন কার কার পছন্দ। একটা ডিজাইন দেখেন, কালারটা কত বেশি সুন্দর, গলার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে হচ্ছে ডিজাইনটা করা আছে। সো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যাদের পছন্দ হচ্ছে এখান থেকে কিন্তু নিয়ে নিতে হবে দ্রুত করে। আমার মনে হয় যে আগামীকালকের ভিতরে হচ্ছে এগুলো আপনাদেরকে নিয়ে নিতে হবে, কারণ হচ্ছে আগামী পরশু দিন এই প্রোডাক্ট আপনারা অ্যাভেলেবেল পাবেন, আমি কোনো নিশ্চয়তা আপনাদেরকে দিতে পারবো না। বর্তমানে এমন টাইম 5 মিনিট পরে যেন আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারবো সেই গ্যারান্টি আমি দিতে পারি না। এই যে দেখেন, এটা কিন্তু আমার চেয়ে আপনারা বেশি ভালো জানেন যে প্রোডাক্ট বেশি অ্যাভেলেবেল পাবেন না, যেখানে অর্ডার পাবেন। আমার কথা হচ্ছে আমার এখানে যেখানে আপনার জামা পছন্দ হবে নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, কত সুন্দর একটা ডিজাইন লক্ষ্য করেন তো, অনেক বেশি সুন্দর না, অনেক বেশি সুন্দর। তো সভাপতির এগুলো পছন্দ হবে, সবারই হচ্ছে গিয়ে পছন্দের ডিজাইন, কেউ কিন্তু এগুলো মিস করতে পারবেন না। এই হচ্ছে গিয়ে উন্নাটা, উন্নাটাও দেখেন জাস্ট কত বেশি সুন্দর। এই যে দেখেন, একদম হচ্ছে গা মারাত্মক সুন্দর একটা ওড়না। এখান থেকে যার যার পছন্দ হচ্ছে কষ্ট করে এখান থেকে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে তারপর হচ্ছে গা। সো ভিডিওটা আমি আর বেশি দীর্ঘত করতেছি না, এখানে শেষ করে দিব। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন প্রত্যেকটা আপুকে, প্রত্যেকটা ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলতেছি, এগুলো কিন্তু স্টক খুব বেশি অ্যাভেলেবেল পাবেন না, সো নিয়ে নিতে হবে 2 দিনের ভিতরে। এবং আপনাদের জন্য একটা অফার দিয়ে দিচ্ছি এই ভিডিওতে, সেই অফারটা হচ্ছে গা আমাদের ইউটিউব চ্যানেল ফলো করে, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে যারা 20 পিস জামা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে, আল্লাহ হাফেজ।